হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ অল্প কবুতর, তবে রেসার কবুতর বেশি। যারা রেসার কালেকশন চাইতেছেন অনেকেই, তো আজকে তারা রেসার কবুতর পাবেন ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, আমার খুব কাছের এক ভাই আমাকে কিছু রেসার কবুতর খুব কম দামে দেয় প্রায় প্রায়, তো যার কারণে আমি আপনাদের একটু কম দামে দিতে পারবো আশা করি ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিচ্ছি। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। তো কথা বাড়াবো না, শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক আজকে শুরু করতেছি একটা হোয়াইট রেসার দিয়ে। দর্শক এক জোড়া হোয়াইট রেসার দিয়ে শুরু করতেছি ভিডিও। আজকে রেসার কবুতরই অল্প কয়েক জোড়া কবুতরই আছে। তো এক জোড়া হোয়াইট রেসার কবুতর দিয়ে শুরু করতেছি দর্শক, দেখার মতো খুব সুন্দর একটা বিগ সাইজের পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকে, কোনো দামাদামি চলবে না দর্শক। আজকের জন্য একদম এক রেট, শুধুমাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা হলে দর্শক এই হোয়াইট রেসার পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, দেখেন একদম চোখগুলো মার্বেলের মতো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি করা ইনশাআল্লাহ। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র আটশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা বিগ সাইজের ব্লু বার শোকিং এর মাদি দর্শক, বিগ সাইজের একটা ব্লু বার কিং এর মাদি, অনেক বড় সাইজ দর্শক, আলট্রা সাইজের একটা মাদি। মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম নর দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নেবেন ইনশাল্লাহ। এক দীর্ঘদিন এটা একা ছিল, তো যদি কারো লাগে এই মাদিটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট ফিক্সড মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় দর্শক এই ব্লু বার কিং এর মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখছেন একটা পাইট জায়ান্ট হোমা রানিং একটা মাদি, একদম ফুল রানিং বিগ সাইজের একটা মাদি দর্শক, নর দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে আশা করি। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম আটশো টাকা ফিক্সড দর্শক, একদম ফিক্সড মাত্র আটশো টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। একদম ভয় পাইতেছে, বিগ সাইজের অনেক বড় একটা মাদি, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন ফ্লেজারের নিউ অ্যাডাল্ট একটা মাদি কবুতর দর্শক, বিগ বিগ সাইজের একটা মাদি দর্শক, দেখেন খুব সুন্দর অনেক বড় সাইজের। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় নিউ অ্যাডাল্ট একটা মাদি, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম সাতশো টাকা ফিক্সড। যান মাত্র পাঁচশো টাকায় দর্শক, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় ব্ল্যাক ফ্লেজারের একটা মাদি কবুতর। দর্শক আজকে আসলে জোড়া কম, সিঙ্গেল কবুতরই বেশি, তো যাদের যাদের সিঙ্গেল মাদির প্রয়োজন তারাই আসলে বেশি কবুতর পাবেন আশা করি। তো এখানে একটা শ্যাডেল মাদি কবুতর দর্শক আছে, দেখেন শ্যাডেল একটা মাদি, খুব সুন্দর একটা শেপের মাদি, ভালো একটা রেসার শ্যাডেল মাদি। তো এই শ্যাডেল রেসার মাদিটা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট মাত্র পাঁচশো টাকায় দর্শক। দেখেন মাত্র পাঁচশো টাকা হলে এই শ্যাডেল মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। আসলে খুব ছটফটা মাদি, একদম রানিং একটা মাদি, নর দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ পেন নিয়ে নিবে, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম দর্শক ফিক্সড মাত্র পাঁচশো টাকায়।
দর্শক এখানে দেখছেন জায়ান্ট সাইজের একটা মাল্টেস কবুতর, অনেক বড়, দেখেন একদম লাগিয়ে গেছে খাঁচায়, অনেক বড় সাইজের একটা মাল্টেস সিঙ্গেল মাদি। এই মাল্টেস মাদিটা যদি কারো লাগে কালেক্ট করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম আজকের জন্য ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলে এই মাল্টেস মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন, একদম ছয়শো টাকা, রানিং একটা মাদি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট রেসার। দর্শক এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি ইনশাল্লাহ। দেখেন অনেক বড় সাইজ, একদম বিগ সাইজের একজোড়া হোয়াইট রেসার, অনেক বড় সাইজের একদম, যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা হলে দর্শক এই হোয়াইট রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা মাক্সি, সরি আইস চেকার ধামাসিনের মাদি, একদম রানিং একটা মাদি আইস চেকার ধামাসিনের। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা মাদি, যাদের লাগবে নিয়ে যেতে পারেন, একদম কাজল গিয়ারের, মাত্র আজকের জন্য ছয়শো টাকা দর্শক, একদম ছয়শো টাকা হলে আইস চেকার ধামাসিনের মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মডার্না শোকিং এর বেবি। ভাই যারা কবুতর কিনতে পারবেন না তারা দয়া করে কবুতর রাখতে বলবেন না ভাই, আপনাদের কাছে অনুরোধ। কিছু কিছু ভাই আছে মানে তারা কবুতরের টাকা পাঠাবো সকালে রাত্রে দিনে, পরবর্তীতে আর কোনো খবর নাই, মানে এটা কোনো কথা হইলো নাকি? যদি না নিতে পারেন নিবেন না, বলবেন না, মেসেজই দিবেন না। তো দয়া করে এই পেয়ারের জন্য যদি যারা টাকা পাঠাইতে পারবেন তারাই মেসেজ দিবেন, অন্যথায় কেউ মেসেজ দিবেন না, বা এই জোড়া না কোনো কবুতরের জন্য আপনারা ডিস্টার্ব করবেন না। তো এটা একদম রানিং একটা বেরি কবুতর বিক্রি হয়ে গেছিলো, কিন্তু আমাদের খুব কাছের ভাই হয়তো নিয়েও নিল না, যাই হোক যেটা বলে লাভ নেই। এটা হচ্ছে দর্শক মাদি, এটা হচ্ছে নর। তো যদি এই পেয়ারটা কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা ফিক্সড। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার একদম পনেরোশো টাকা, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া টাইগার বিউটি হোমা। দর্শক টাইগার বিউটি হোমা একদম রানিং একটা পেয়ার, জিরাফ গলার। দর্শক দেখেন ওইটা নর, এটা মাদি, বিগ সাইজের একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে পছন্দ হয় কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ফিক্সড, একদম দুই হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম দুই হাজার টাকা ফিক্সড, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। দর্শক এখানে হচ্ছে তিনটা নিউ অ্যাডাল্ট মাদি কবুতর, তিনটাই দর্শক মাদি, তো একটা নর হইতে পারে, এই মাঝখানে এটা নর হইতে পারে শিওর না, তবে দুইটা মাদি কনফার্ম, এই যে একটা ওই এই কোনো একটা, আর মাঝখানে একটা নর হইতেও পারে শিওর না, যাই আছে তিনটা একসাথেই। তো যাদের লাগে দর্শক এই তিনটা যদি কারো লাগে কালেক্ট করতে পারেন, দুইটা মাদি, একটা আমি নরই বলবো, ওইটা যেহেতু শিওর এখনো বলতে পারতেছি না, তবে নিউ অ্যাডাল্ট তো আশা করা যায় মাদিও হইতে পারে নর হইতে পারে, যেভাবে আছে এভাবেই। যদি কারো লাগে দর্শক তিন পিস কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। তিন পিস কবুতর শুধুমাত্র আজকের জন্য নয়শো টাকায়, তিন পিস কবুতর মাত্র নয়শো টাকা হলে দর্শক কালেক্ট করতে পারবেন, প্রত্যেকটা সাত পর আট পরের কবুতর, যাদের লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। এই দুই পিস মাদি কনফার্ম, এটা নর হইতেও পারে মাদিও হইতে পারে, যাই হোক এই দুইটা কনফার্ম মাদি, যাদের লাগে তিন পিস কবুতর কালেক্ট করতে পারেন আজকের জন্য মাত্র নয়শো টাকায়।
এই দর্শক হোয়াইট হোয়াইট রেসার নরের দেখেন ডাক দেখেন, অনেকে তো আসলে ডিসপ্লেতে কবুতর ডাকে না, যার যার খুবই ভালো ডাকে। এই দেখেন নরের ডাক খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর ডাকে। যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দর্শক এখানে দেখতেছেন হোয়াইট রেসারের আরেক জোড়া বেবি দর্শক, হোয়াইট রেসারের বেবি, হান্ড্রেড পার্সেন্ট রেসারের বেবি ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে একটা, এটাই হবে নর, এটা হবে মাদি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়। তো যাদের লাগে দর্শক এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এটাই হবে নর, এটা হবে মাদি, একদম এক রেট দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা মিলি রেসার, সুপার মিলির একটা নর দর্শক, সিঙ্গেল মিলি রেসার একটা নর দর্শক, একদম পাথর চোখে দর্শক। নরটার কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, খুবই সুন্দর একটা নর কবুতর। তো এই নরটা যদি কারো লাগে কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য তিনশো টাকায়। মাত্র তিনশো টাকা হলে এই কবুতরটা আপনারা কালেক্ট করতে পারবেন, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র তিনশো টাকায়। দর্শক এখানে আছে একটা সিঙ্গেল শোকিং এর মাদি দর্শক, এটা মল্টিং চলতেছে মাদিটার, তবে অনেক বড় সাইজের একটা মাদি শোকিং এর। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দেখেন, যদি কারো লাগে দর্শক মাদিটা কালেক্ট করতে পারেন আজকের জন্য শুধুমাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন, কিন্তু অনেক বড় সাইজের, মল্টিং এর কারণে এরকম মনে হইতেছে। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোমা কবুতর দর্শক, দেখেন একদম অরিজিনালি পাথর চোখের কবুতর দর্শক। এই যে মাদির চোখ নরের চোখ সেম সেম, একদম সেম টু সেম কবুতর দর্শক। নয় এই যে সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র সাতশো টাকা, একদম মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। একদম এক রেট মাত্র সাতশো টাকা, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই দেখেন এক জোড়া পাঙ্কি ফ্যাডের কবুতর দর্শক, আপনারা অনেকেই জানেন আমি প্রায় প্রায় আমার নানার কবুতর বিক্রি করি, আই নাই না। তো এটা হচ্ছে আমার নানা আরো এক জোড়া আছে, একদম এইসব কবুতরগুলা এক লক্ষ পার্সেন্ট আল্লাহর রহমতে ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করি, কজ এগুলো আমার সব নিজের জানা কবুতর দর্শক, একদম বাচ্চা কাচ্চা করা কবুতর দর্শক। খুব সুন্দর একটা পেয়ার, যদি কারো লাগে পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র পাঁচশো টাকা আজকের জন্য, একদম মাত্র পাঁচশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর এই যে দেখেন ভাইব্রেশন দিতেছে হালকা হালকা, এটা ফ্যাডের কবুতর, পাঙ্কি ফ্যাডের, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র আজকের জন্য পাঁচশো টাকা ফিক্সড। তো সেখানে দেখতেছেন একজোড়া কাগজি কবুতর, অনেক বড় সাইজের একজোড়া কাগজি, নটটা হচ্ছে চুইঠাল, মাদিরা হচ্ছে নাইরা। এটাও একদম এটা ডিমের থেকে ওঠা না, মানে এটার সাথে বাচ্চা ছিল, সরি এটার সাথে বাচ্চা ছিল, বাচ্চাটা ইঁদুরে খাইয়া ফেলাইছে কোনোভাবে, এই জন্য জিত করে নানা দিয়ে গেছে যে বিক্রি করে ফেলাও। তো যদি কারো লাগে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন আজকের জন্য মাত্র সাতশো টাকায়। বা এইসব কবুতর, এই মানে এইসব কবুতরের এক লক্ষ পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহর রহমতে গ্যারান্টি আছে ডিম বাচ্চার। এইসব কবুতর নিলে আল্লাহর রহমতে আপনাদের লস বিন্দু পরিমাণ হবে না, কজ এগুলো আমার নিজের ঘরের কবুতর একদম। যেটা লাগে কালেক্ট করতে পারেন মাত্র সাতশো টাকা এই পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একটা পাইট, একটা পাইট মাদি কবুতর দর্শক, দেখেন খুব সুন্দর একটা মাদি দর্শক, চোখটা দেখেন এবং শেপটা দেখেন দর্শক, পাইক রেসার মাদি, বিগ সাইজের, অনেক বড় সাইজের একটা মাদি এটা। তো এই পাইক রেসার মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করতে পারেন আজকের জন্য শুধুমাত্র পাঁচশো টাকা ফিক্সড, একদম মাত্র পাঁচশো টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। দেখার মতো বিগ সাইজের একটা মাদি, শেপ কোয়ালিটিও খুব সুন্দর, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পাঁচশো টাকায়। দর্শক এখানে হচ্ছে ব্লু বার, একটা ব্লু বার হোমার একটা সরি রেসারের একটা নর, সিঙ্গেল একটা নর, জাস্ট শেপ দেখেন দর্শক কবুতরটা, মানে কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক দেখেন নর, এটা সম্ভবত কোনো ক্লাবের কবুতর, ট্যাগটা বোঝা যাইতেছে না। তো নরটা যদি কারো লাগে দর্শক সিঙ্গেল কালেক্ট করতে পারেন একদম আজকের জন্য মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে সিঙ্গেল নটটা কালেক্ট করতে পারবেন। আজকে আসলে কবুতরই নাই, খুব অল্প কবুতর এবং সিঙ্গেল সিঙ্গেল কবুতর, যার কারণে <laughs> কবুতর হয়তো বা ভিডিওটা আপনাদের ভালো নাও লাগতে পারে, তো তান্ত্রিকভাবে দুঃখিত। যাই হোক কবুতর পাওয়া যেতেছে না, যার কারণে অল্প অল্প কবুতরের ভিডিও দিতে হইতেছে। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ এই কবুতরটা একদম মাত্র তিনশো টাকায়।